হ্যাঁ, গরু হারালি তোমাদের বিয়ে ক্যান্সার।
তোরা কেক নিবি নগদে দাম দিয়ে ফেলা, আছে কিস্তি জ্বালা। কি ব্যাপার, কি অবস্থা?
কিরে, তোর এরকম হঠাৎ পরিবর্তন আসলো কিভাবে?
আরে পাগল, কিছু পরিবর্তন মানুষের হঠাৎ করে আসে, সেই পরিবর্তন আমার মধ্যে চলে এসেছে।
তুই তো হাফ প্যান্ট ছাড়া বেড়াতিস না, তা তোর এ কি গেট আপ সেট আপ দেখছি?
আরে পাগল, তোর ছোট্ট করে একটা উদাহরণ দি। আজকে কোনে পক্ষ দেখতে আইলো, তা মনে হচ্ছে আমার ভাবসাব দেখে আমার পছন্দ হবে না।
তা পছন্দ হবে কি করে? তুই যদি হাফ প্যান্ট অথবা লুঙ্গি পরে থাকতিস তোর পছন্দ ঠিকই হয়ে যেত, কারণ ওরা জানতো যে ছেলে টাকা ইনকাম করতে পারে। চল দোস্ত, তাহলে একটু ঘুরে আসি।
আচ্ছা, তুই ঘুরতে যখন যাবি, আমি নতুন করে একটা গান শিখেছি, এটা শুন। তোরা কেক নিবি নগদে দাম দিয়ে ফেলা, আছে কিস্তির জ্বালা, আছে কিস্তির জ্বালা।
বাহ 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 বাহ। দোস্ত, মেয়ে কিরকম?
বেশ ভালো।
মেয়ের মা কিরকম?
ওরে পাগল, গাছ ভালো নালি চারা ভালো হয়, পাগল বুঝিস না।
আমার একটু তাহলে দেখা করিয়ে দিয়ে নে, বুঝেছ?
আচ্ছা সব সব লাইন করে দিব।
মেয়ের মা তোর খুব ভালো। মেয়ের কি কোনো বোন আছে নাকি বিয়া মতো?
আরে পাগল, মেয়ের বোনটুন আছে, কিন্তু আমি ওই পর্যন্ত পৌঁছাতে পারিনি। কিন্তু ছোটবেলাতে যা খাইছি দুইজন ভাগে খাইছি, কিন্তু বিয়ে করে তো বউ ভাগ তো দেওয়া যাচ্ছে না। কিন্তু ওই শালিগুলো তোর আমি ব্যবস্থা করে দিবান, বুঝলি?
আচ্ছা, ওতেই হবে না, ওতেই হবে না, তুমি শুধু শালিগুলো দিয়ে দাও।
এই
আগের কেরফা কি চালু করবি?
কেন কি দেখিলাই,
ওই দেখ কালো গরু, গাছে ডাবও তো কম নেই।
চুরিদারি ছাড়িয়ে দিলাম। তাকে তো হাফ প্যান্ট পরে চুরিদারি করতাম, এখন তো ফুল প্যান্ট পরেছি, কিন্তু সামনে বিয়ে, মাইক দিয়ে দেবো।
দিয়ে দাও মাইক দিয়ে দাও, লুঙ্গি পরা আছে এখনই মাইক দিয়ে দাও।
হ, নিয়ে যাও নিয়ে যাও, আমার বাপ তো তোমাকে জানি পুষেছে।
আসলে ওইভাবে তো বলতে চাইনি মনি, তুই এখনো ছোট মানুষ, কিছু মনে করিস না, আমরা গেলাম।
হ্যাঁ, গরু হারালি তোমাদের বিয়ে ক্যান্সার।